चोरी সুস্থম সুস্থ লোক মনে হয় না এখানে সাতদ ভাই সাতদ ভাই এই পাদের ঢুক নে পাদের ভিতরtoken ছাই এখানে ছাই এখানে টাইম ঠিক নাই টাইম ঠিক নাই টাইম ঠিক নাই না আই এম দ্যান মানে আপনি দুটো পরে ধরেন দুটার পরে ধরেন দুটার পরে একটা পর্যন্ত রঙের কাজ শেষ করে চলে গেছে তারপরে আমরা রাত্রে আড়াইটা তিনটে পর্যন্ত ছিলাম হ্যাঁ আড়াই তিনটা পরে আমরা ঘরে গেছে ঘরে যাই তো শুয়ে শুয়ে গাই বসে আমার সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে যে দুর্ঘটনা ঘটছে নামাজের একটু আগ দিয়ে চারটা সাড়ে চারটার দিক দিয়ে এদিকে এই টাইমে দুর্ঘটনাটা ঘটছে প্রত্যেকটা মূর্তির মাথা ভেঙে হবে পুলিশ আসে পুলিশ এসে সিসিটিভি ক্যামেরা পর্যালোচনা করে আসামি শনাক্ত করে একজন আটক করা হয়েছে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে এবং তার পেছনে কারো কোনো হাত আছে কিনা কেউ ইন্ধন দিয়েছে কিনা এগুলো পর্যালোচনা করে কঠোর আইনগত ব্যবস্থা নেওয়া হবে শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হতে যাচ্ছে আমরা পুলিশ বাহিনীর সদা তৎপর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক দেখার জন্য আজকে ভোরবেলায় ছয়টার আগে আমাকে ফোন করে যে এখানে প্রতিমা শুরু হয়েছে আমি তাৎক্ষণিক আমার মাননীয় পুলিশ সুপার মহোদয়কে অবহিত করি